বর্তমান সময়ে ইউপি আলু ব্যবসায়িক ভাইদের মুখ থেকে শোনা যাচ্ছে, এই অবস্থায় কিন্তু বিভিন্ন গ্রাহকরা ছোট মালের দিকে দৃষ্টিপাত না করে বরং গুল্লা প্রকৃতির মালকে বাদ দিয়ে সম্পূর্ণভাবে হাই কোয়ালিটি ডালা কোয়ালিটি আলুর দিকে দৃষ্টিপাত বেশি করছে। আর অন্যদিকে গরমের অবস্থাকে ভিত্তি করে এই সময়ে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটের কোল্ড স্টোরের বাজারগুলিতেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি বেশিটাই লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু উত্তরবঙ্গের আলুর পরিস্থিতি সম্পূর্ণ দক্ষিণবঙ্গের থেকে একেবারে আলাদা। উত্তরবঙ্গে হিসেবে যদি আমরা ডালা কোয়ালিটির আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ফালাকাটাতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ফালাকাটা ইউনিট থেকে মুক্তি পাচ্ছে হাজার থেকে বারোশো টাকা দামে। এছাড়া অন্যদিকে চাষি ভাইদের ফালাকাটা হিসাবে বন্ডের আলুর দাম চলছে আটশো থেকে হাজার টাকা। তবে লক্ষ্যই করতে পারছেন উত্তরবঙ্গের আলুর দাম আমাদের দক্ষিণবঙ্গের থেকে অনেক বেশি আগিয়ে। এছাড়া উত্তরবঙ্গের জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য সাতশো পঞ্চাশ থেকে আটশো ষাট টাকা শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দশ কড়াই ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গের ধূপগুড়িতে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে আটশো ষাট টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। দিনহাটাতে উত্তরবঙ্গ হিসেবে সাতশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলার দিকে দৃষ্টিপাত করলে চন্দ্রকোনা রোডে সাতশো পঁচিশ থেকে সাতশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। চাতরাতে সাতশো থেকে সাতশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। কোচবিহারে সাতশো পঞ্চাশ টাকা স্থান হিসেবে দেখা যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম আটশো থেকে হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। আমলাগড়াতে সাতশো পঁচিশ থেকে সাতশো ষাট টাকা লক্ষ্য করেছে। আমলাশুরতে সাতশো পঁচিশ থেকে সাতশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় আটপাড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো সত্তর টাকা লক্ষ্য হচ্ছে। আরামবাগ ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ থেকে সাতশো নব্বই টাকা চলছে। বধনগঞ্জে সাতশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। বাগইদিঘিতে সাতশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। বাগদাহতে সাতশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। জেলাভিত্তিক বিষয়কে প্রাধান্য করে যদি আমরা বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, চাষিবাদে ফিরিয়ে আলুর বাড়ির দাম সাতশো পঞ্চাশ টাকা চলছে। চকদিঘিতে সাতশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। চমকাইতলাতে সাতশো ষাট টাকা চলছে। এছাড়া এই অবস্থায় কিন্তু দশ ঘড়া ইউনিটে আটশো সত্তর টাকা বন্ড হিসেবে আলুর বন্ডের দাম পরিলক্ষিত দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার গোয়ালতোড় ইউনিটে সাতশো পঞ্চাশ টাকা চলতে দেখা যাচ্ছে। এক বা একাধিক স্থানে কিন্তু আলুর বন্ডের দাম ভিন্ন প্রকৃতির পরিস্থিতিতে এই অবস্থায় দেখা যাচ্ছে। তবে শেষমেশ হিসাবে বলা যায় আজকেও কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে চাষিদের জন্য স্থির রয়েছে। গতকাল যেমন বিভিন্ন স্থানে বাড়তে দেখা যাচ্ছিল, আজ কিন্তু সম্পূর্ণভাবে বিভিন্ন স্থানগুলিতে থমকে দাঁড়িয়েছে।